আসসালামু আলাইকুম। Sparkle Jewellers আপনারা কিন্তু খুব সুন্দর সুন্দর কম ওজনের জড়োয়া এবং সীতাহার পেয়ে যাবেন, যেখানে আপনারা 10 আনা থেকে কিন্তু সীতাহার পেয়ে যাবেন। তো ভাই আমাদেরকে একটু দেখান।
শুরুতে আজকে আপনাদেরকে একদম লাইট ওয়েটের ভিতরে একটা সীতা দিয়ে শুরু করবো। এটা হচ্ছে চাঁদবালি সীতা, একদম মোস্ট ভাইরাল একটি সীতা। এটা খুবই ইউনিক একটি ডিজাইন, মাত্র 9 আনা দূরত্বিতে পাচ্ছে, দুই রত্তিতে 21 ক্যারেট করে থাকে।
9 আনা 2 রত্তিতে কত ক্যারেট? 21 ক্যারেটে। আচ্ছা ভাইয়া, অনেক সুন্দর সুন্দর একেবারে কম ওজনের,
তো এই যে একটা সীতা, এটাও দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটি সীতা। এটা হচ্ছে ফ্লাওয়ার ডিজাইন করা থাকবে মাত্র 10 আনাতে।
মাত্র 10 আনাতে নাকি? অনেক সুন্দর সুন্দর জড়োয়া হার, সীতাহার।
আপুদের পছন্দের ভাইরাল সেই চাঁদ বালি ডিজাইনের সীতাহার। এটা হচ্ছে না হলে আমরা 100 পিসের উপরে সেল করছি, ঠিক আছে। এটা সোল্ড আউট হয়ে গেছিলো, বা একটু আগে কিন্তু এটা মানে আমাদের শপে আসছে মাত্র 12 আনা 6 পয়েন্টের ভিতরে।
এই চাঁদবালির তো শর্ট নেকলেসও আছে নাকি, দুল সহ?
জি, এটা শর্ট নেকলেসও আছে, দুলও আছে। এটা ম্যাচিং করে আপনারা একটা ব্রাইডাল সেটও নিতে পারবেন, এটা কম্বো করে। আর একটু ওয়েটে যারা এক ভরির ওয়েটের ভিতরে সীতা খুঁজছেন তাদের জন্য এটা, যে এক ভরির ভিতরে আপনার 2 ভরির হাইট, খুবই সুন্দর। মাত্র এটা আছে আপনার 1 ভরি 1 আনা 3 রত্তিতে।
কি বলেন ভাই, এটা দেখতে মনে হইতাছে 1.5 থেকে 2 ভরি।
বললাম না 2 ভরি 2.5 ভরি ওয়েটের ভিতরে সীতা আমাদের কাছে আপনারা এক ভরিতে পাচ্ছেন, একদমই ইউনিক।
1 ভরি 1 আনা।
1 ভরি 1 আনা।
জি, এটা
এই যে এটা দেখেন, এটা দেখলে আপনি কি বলবেন? দেখেন, এটা হচ্ছে হার্ট শেপের ডিজাইনও থাকলো, মানে এটা খুবই ইউনিক। এটাও আপনারা 2 ভরির নিচে কোথাও মানে পাবেন না কোথাও, আমাদের কাছে মাত্র 1 ভরিতে, অনলি 1 ভরি।
1 ভরিতে লাভ শেপের ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, নেট ডিজাইন করা রয়েছে।
খুবই সুন্দর, খুবই সুন্দর। আরও একটি ট্রেডিশনাল একটা দেখায়, এটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন। এটাও আপনারা মানে 11 আনাতে পাচ্ছেন, শুধুমাত্র 11 আনাতে।
11 আনাতে নাকি?
জি, 11 আনাতে মাত্র।
খুব সুন্দর ডিজাইনটা। এই যে দেখুন আরো একটি সীতা ভাই, এইটা একটু দেখান তো, এটার ওজনটা কত হবে?
এটা তো আপুদের ক্র্যাশ, খুবই সুন্দর। এটা এত সুন্দর একটা ডিজাইন, মাত্র 12 আনা দূরত্বিতে, 12 আনা দূরত্বিতে মাত্র।
12 আনা 2 রত্তিতে, 12 আনায় ভাবা যায়।
এগুলো আসলে ভাই স্পার্কেলেই সম্ভব, বুঝছেন, এগুলো অন্য কোথাও সম্ভব না।
Sparkle Jewellers হচ্ছে 10 আনা 11 আনাও সীতাহার পাওয়া যায়। আপনাদের এখানে শুনেছিলাম ভাই 7-8 আনাও নাকি সীতাহার হয়।
জি, 8 আনা 6 আনা তো আমাদের কাছে সীতাহার আছে। তো আসলে সবগুলো আসলে আমরা এক ভিডিওতে দেখানো সম্ভব হয় না, তো আমরা চেষ্টা করি আর কি সবসময় দেখানোর জন্য।
শপের অ্যাড্রেসটা
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Bashundhara city complex, level 7, block A, shop number 16 এবং 22।
16 এবং 22। তো এখন কিছু জড়োয়া কালেকশন দেখবো ভাই, একটু দেখান জড়োয়া কালেকশনগুলো।
অনেক আপুরে প্রশ্ন করছিল যে মানে এক ভরিতে জড়োয়ার হবে নাকি, এই যে আমরা বলছি মাত্র 14 আনাতে জড়োয়ার, এটা হচ্ছে আপনারা 13 আনাতে স্পার্কেলে পাবেন। আর হ্যাঁ, আমি এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মাত্র 14 আনাতে।
13 আনায়, 14 আনায় আমার হাতের জড়োয়াটি পেয়ে যাবেন 21 ক্যারেটের।
আরও খুব সুন্দর সুন্দর
জি, এক ভরিতে হাসলি হার, যেটা হচ্ছে আপনারা 14 আনাতেও পাবেন। এটা হচ্ছে এক ভরি, আমাদের কাছে 14 আনাতেও হাসলি হার আছে, এটা হচ্ছে মাত্র এক ভরিতে।
14 আনাও পেয়ে যাবেন। আমার হাতেরটা হচ্ছে 1 ভরি,
আর একটু ওয়েটের ভিতরে যারা খুঁজছেন হাসলি হার, তাদের জন্য হচ্ছে এটা পুরো গলা ভর্তি হয়ে থাকবে এক ভরি 1 আনা 3 রত্তিতে।
1 ভরি 1 আনা 3 রত্তিতে।
যারা বিয়ে কিংবা মানে বড় প্রোগ্রামের জন্য এই জড়োয়া হার খুঁজছেন তাদের জন্য এই জড়োয়াটা আমি বলবো একদম পারফেক্ট। মানে ওজন দেখতে বেশি হলো, এটা একদম ওয়েট কম। 4 ভরি ওয়েটের জড়োয়া হার মাত্র 2 ভরি 2 আনাতে।
কি বলেন ভাই, 2 ভরি 2 আনা? এটা দেখতে তো মনে হচ্ছে 3 থেকে 4 ভরি,
জি, এই যে দেখেন 2 ভরি 2 আনাতে, মানে এটা পরার পরে যা সুন্দর লাগবে বলার বাইরে। দেখছেন অসাধারণ একটা ডিজাইন।
3 থেকে 4 ভরি দেখতে মনে হচ্ছে, কিন্তু মাত্র 2 ভরি।
জি ভাইয়া,
কতটুকু ভাই ওজনটা বললেন?
2 ভরি 2 আনা।
2 ভরি 2 আনা। আর আমরা লাইট ওয়েটের কালেকশন দেখাই বলে যে স্পার্কেলে হেভি ওয়েট নাই তা কিন্তু নয়, হেভি ওয়েটেরও কিন্তু অনেক কালেকশন আছে। দেখুন খুব সুন্দর সুন্দর ব্রাইডাল সেট, এগুলো কিন্তু আপনারা সিঙ্গেল করেও নিতে পারবেন। সিঙ্গেল ইয়ারিং, সিঙ্গেল জড়োয়া, সিঙ্গেল হাসলিহার বা সীতার, সব সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর ব্রাইডাল কালেকশন চলে এসেছে। তো আপনার শপে আসবেন, শপে এসে ভিজিট করে দেখে যাবেন কালেকশনগুলো। স্পার্কেল জুয়েলার্সের বসুন্ধরা আউটলেটে এই সবগুলো প্রোডাক্টই অ্যাভেলেবেল থাকবে। তো দেখা হবে সামনের ভিডিওতে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।